আপনার প্রতিপক্ষ মোহাম্মদ সেলিমকে আপনি বলছেন ও মুসলিম হয়ে কোনোদিন নামাজ রোজা করেছে কিনা, আপনি একজন মুসলিম হয়ে এরকম আক্রমণাত্মক ভাষা কেন?
দেখুন, ওনাকে আমরা খুব ভালোভাবে চিনি, মোহাম্মদ সেলিমকে খুব কাছে থেকে জেনে চিনেছি। উনি মাইনরিটি মন্ত্রী ছিলেন। আজকে বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের কাছে গিয়ে তিনি ধর্মের কথা বলছেন, তিনি একজন মুসলিম প্রীতি হিসেবে আজকে মানুষকে দেখাবার চেষ্টা করছেন। অথচ আমরা তো তার স্বরূপ সবটাই জানি। তাই মানুষের সামনে বলছি যে মাইনরিটি কমিউনিটির কাছে এই সাম্প্রদায়িক তাস কেন তিনি খেলছেন? তিনি মানুষ হিসেবে ভোট করুন না। চৌত্রিশ বছর বাংলা সিপিএম তো ক্ষমতায় ছিল, এই মোহাম্মদ সেলিমরা মন্ত্রিসভায় ছিল, দিল্লিতে ছিল। বাংলার কি উন্নয়ন করেছে আমরা জানি না, আমরা দেখিনি। তাই তো বাংলার মানুষ এই সিপিএম দলকে শূন্য করে দিয়েছে। যে অত্যাচার করেছিল সেদিন কংগ্রেসের উপরে, সে অত্যাচারের কথা আজও বাংলার মানুষ ভোলেনি। তাই বাংলার মানুষ তাদেরকে শূন্য করে দিয়েছে।
ও আপনার কথা আপনার আপনার কথার দ্বারা বোঝা গেল যে উনি কি শুধু নামেই মুসলিম? না,
একদম উনি নামে মুসলিম, কামে অন্য কিছু। তাই তো তিনি সরকারি সম্পত্তি কিভাবে দখল করেছিল আপনারা জানেন। আজকে সরকারি হসপিটালে তিনি জায়গা দখল করে তার বাড়ি তৈরি করেছিল, ফার্ম তৈরি করেছিল। আজকে বাংলার পুলিশ তাকে তাড়িয়ে দিয়েছে সেই জায়গা থেকে, সে ছাড়তে চায়নি। এত লোভী মানুষ।
নামাজ রোজা কিছুই করেন না তিনি?
আমি তো জানি না, কোনোদিনই তাকে দেখিনি কোনোদিন মসজিদে। কারণ বিধানসভায় খুব মেন জায়গা হচ্ছে মসজিদটা, তাকে এক ওয়াক্ত নামাজ পড়তেও আমি দেখিনি কোনোদিন, রোজার মাসেও দেখিনি। সেই মসজিদের আমি দায়িত্বও ছিলাম, কমিটির ছিলাম, যারা ফিরহাদ হাকিম ছিল, আমি ছিলাম কমিটির দাঁড়।
ঠিক আছে, ঠিক আছে।